তুমি প্রাউডলি তিনটা খেতে পারবা।
আমি বলি একটা তোমার একটা তোমার অপশনাল, আমি অপশনালটা খাবো না, আমি দুইটা খাই তাইলেই হবে।
ও প্রাউডলি দুইটা খেতে পারবা?
হ্যাঁ, ইজিলি খেতে পারবো না।
এবার ইতি সানজিদাকে ইঙ্গিত করে বলল, সানজিদা তুমি রামেন তিনটি খাও, তুমি কি রামেন প্রাউডলি তিনটি খেতে পারবে?
এই তুমি তিনটা খাও, তিনটা, বেশি খাও না।
আমি বলি এই দুইটা আমাদেরকে দিয়ে দেয়, বাকি তিনটা
তুমি।
এবং সেই ভিডিওতে দেখা যায় সানজিদা ইতিকে উদ্দেশ্য করে বলছে যে একটা তো আমার অপশনাল, তাই আমি একটা খাবো না, বাকি দুইটা খাবো।
শোনো, তুমি প্রাউডলি তিনটা খাইতে পারবা।
আমি বলি একটা তোমার একটা তোমার অপশনাল, আমি অপশনালটা খাবো না, আমি দুইটা খাই তাইলেই হবে।
ও
তখন ইতি সানজিদাকে উদ্দেশ্য করে বলে, তুমি কি প্রাউডলি দুইটা খেতে পারবা? আর সানজিদাও হাসতে হাসতে উত্তর দেয়, হ্যাঁ আমি প্রাউডলি দুইটা খেতে পারবো।
প্রাউডলি দুইটা খেতে পারবা?
হ্যাঁ, ইজিলি খেতে পারবো, নো টেনশন।
ওকে।
গত কয়েকদিন আগে সানজিদার এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আর সেখানে সানজিদা তিন তিনটা সাবজেক্টে ফেল করেছে, আর সেটা নিয়েই এবার
হ্যাঁ, এটা সত্যি কথা, নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি। সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল। ম্যাথমেটিক্যাল আমি
একের পর এক হাস্যকর ভিডিও বানিয়েই চলেছে রাকিব হুসাইনের টিম ওরফে অন্তরা, ইতি সবাই।
গাইস, দুঃখের কথা কি বলবো, একে তো চলে গেল, জানি না কি পোড়া কপাল বা হচ্ছে কার কোন ভদ্র।
আর সেখানে সানজিদাকেও দেখা যাচ্ছে খুবই উৎফুল্লভাবে এবং আনন্দ সহকারে কথাগুলোর উত্তর দিচ্ছে এবং সেও ভালো রকমই এনজয় করছে তার মুহূর্তগুলো। পরীক্ষায় ফেল করেছে বলে একদমই যে ভেঙে পড়বে, জীবন একদম থেমে থাকবে এমন কিন্তু নয়। সামনের দিকে আগাতে হবে এবং নেক্সট টাইম আরও ভালো কিছু করতে হবে।